কেমন হয় যদি আপনার এই ছবিটা এরকম ভূত হয়ে যায়? আপনি আপনার যে কোনো ছবিকে কিভাবে ভূত বানিয়ে ফেলবেন বা আপনি আপনার যে কোনো ছবিকে কিভাবে ভূতের ভিডিও বানিয়ে ফেলবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি ভূতুড়ে টাইপের কোনো কিছু পছন্দ করেন তাহলে আপনি আপনার যে কোনো ছবিকে ভূত বানিয়ে ফেলে অথবা আপনি আপনার যে কোনো ছবিকে ভূতের ভিডিও বানিয়ে ফেলে আপনি কিন্তু অনেক মজা নিতে পারবেন। ছবি দিয়ে ভূতের ভিডিও বানানোর জন্য অথবা ভূতের ছবি তৈরি করার জন্য এই ছোট্ট অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে এখানে লিখবেন মনস্টার এফ ওয়াই, এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এই যেখানে প্লাস আইকন দেওয়া আছে, প্লাস আইকন এখানে একটি ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আছে, ক্যামেরা এবং লাইব্রেরি। আপনি যদি চান আপনার একটা ছবি তুলে সেটার সাথে সাথে ভূতের ছবি বা ভিডিও তৈরি করবেন তাহলেও সেটা করতে পারবেন, এবং আপনার ফোনে যদি একটি ছবি তোলা থাকে সেটা দিয়েও আপনি ভূতের ছবি বা ভিডিও করতে পারবেন। আমি লাইব্রেরি এখানে ক্লিক করলাম, আমার ফোনে এই ছবি সেই ছবিটা তোলা আছে যে ছবি দিয়ে আমি ভূতের ভিডিও তৈরি করতে চাচ্ছি। দেখেন এই যে এই ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এই ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন তিনটা অপশন চলে আসছে। এখানে যে চোখটা এইভাবে সুন্দর করে চোখের জায়গায় বসিয়ে দিবেন, এই চোখটা সুন্দরভাবে এইভাবে চোখের জায়গায় বসিয়ে দিবেন এবং এখানে এটা মুখ সুন্দরভাবে এইভাবে বসিয়ে দিবেন। তারপরে কি করবেন, নেক্সট এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এটা অটোমেটিক ভূত হয়ে যাবে, ভূতের ছবি বা ভূতের ভিডিও হয়ে যাবে। দেখেন এটা কিন্তু ভূতের মতো হয়ে গেছে, মানে ভূতই হয়ে গেছে। তারপরে আপনি এখানে নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, যে অপশনগুলোতে কোনো চিহ্ন নাই, মানে যে প্লাস আইকন নাই, সেই অপশনগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন ফ্রিতে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেওয়া আছে, এই দুইটা অপশন আমি সিলেক্ট করে দিই। এই যে এইটা যদি আমি সিলেক্ট করি দেখেন তাহলে এই ছবিটা অন্যরকম হয়ে যাচ্ছে, মানে দেখেন এই যে কেমন করতেছে এখানে দেখেন এই যে মানে ভূতের মতোই কিন্তু হয়ে যাচ্ছে, ভূত হয়ে যাচ্ছে আর কি। তারপরে যদি আপনি এই অপশনটা এটা যদি সিলেক্ট করেন তাহলে দেখেন এটা কিন্তু আরো অন্যরকম ভূত হয়ে যাচ্ছে। দেখেন এই যে কেমন হয়ে গেছে। দেখেন এখানে এখানে অনেকগুলো অপশন আছে, অপশনগুলো আপনি একটার পর একটা চেক করে দেখবেন। চেক করার পরে আপনি দেখতে দেখবেন যে আপনার কোনটা ভালো লাগে সেটা আপনি সেভ করবেন। তারপরে দেখেন এইদিকে যাই, এইদিকে এই যে এখানে একটা আগুনের ই আছে, এটা দেই। এটা দেওয়ার পরে দেখেন এটাতে কেমন দেখা যায়, এই যে চোখে আগুন ধরে গেছে এবং মাথা এই যে মুখ দিয়েও আগুন বের হচ্ছে, দেখেন কেমন দেখা যাচ্ছে। এইভাবে আপনি ভূতের ছবি তৈরি করতে পারবেন অথবা ভূতের ভিডিও তৈরি করে নিতে পারবেন। এইভাবে আপনি ভূতের ছবি বা ভিডিও সেভ করবেন। তাহলে আপনি কিভাবে সেভ করবেন? সেভ করার জন্য যে প্লাস আইকন দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটা অপশন আছে, শেয়ার ভিডিও, শেয়ার জিপ এবং শেয়ার ফটো। আপনি ভিডিও নিতে পারবেন, জিপ ফাইলও নিতে পারবেন এবং একটি ছবিও নিতে পারবেন। ভিডিও এবং জিপ ফাইল সেভ করার জন্য একটু সময় বেশি লাগে এবং ফটোটা সেভ করার জন্য একটু সময় কম লাগে। তাই আমি এই ফটোটা সেভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ফটো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই যে এখানে কিন্তু ফটোটা সেভ হয়ে যাবে। এই যে ডান এখানে একটি ক্লিক করলাম, দেখেন এই সেভ ইমেজ, ইমেজ সেভ, এখানে কিন্তু এই ছবিটা সেভ হয়ে গেছে। এখন যদি আপনি এখান থেকে ব্যাকে যান, গ্যালারিতে এই ছবিটা আপনি দেখতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।